দুর্গাপুর ফরিদপুর কালীগঞ্জ জেলা অঞ্চলে ঘটে গেল ভয়াবহ ঘটনা। দেওরের হাতে খুন হলো বৌদি। সকাল ছটার সময় বিন্দু রুই দাস নিজের বাড়িতে কাজ করছিলেন। তার স্বামী বাম রুই দাস দুর্গাপুর নগর নিগমের কার্যরত কর্মী, তিনি বাড়িতে ছিলেন না। সেই সময় তার ভাই বিষ্ণু আসে এবং তার বৌদিকে ধারালো বটি দিয়ে আঘাত করতে থাকে। বাড়ির লোক বাঁচাতে গেলে তাদের উপরও ধারালো অস্ত্র দিয়ে তাড়া করে, এমনটাই জানিয়েছে তাদের বাড়ির লোক। ঘটনাস্থলে আসে এনটিএস থানা বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যে পুলিশ আটক করেছে বিষ্ণু রুইদাসকে। মৃতা গৃহবধূর বাপের বাড়ির লোকজন অন্ডালের দক্ষিণ খণ্ড থেকে পৌঁছায় কালীগঞ্জে, তারপরেই ভাঙচুর চালায় বাড়িতে। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের সাথেও শুরু হয় বচসা থেকে ধস্তাধস্তি, যাকে ঘিরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় এলাকায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কি হয়েছে?
কি হয়েছে জানি না। আমি যখন এলাম তখন দেখছি বিষ্ণু বটাকে চুটাচ্ছে। আমি বলছি বলে বিষ্ণু কি করছে কি করছে, তখন আমাকে আবার চুটাতে আসছে বটিংটা নিয়ে পরে। আমি তখন ভয়ে বিপুট খেয়ে রাস্তার দিকে তখন আমি দৌড়লাম।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে বোধহয় ছটার সময়।
ভোর ছটায়?
হ্যাঁ।
তাদের মধ্যে কি ঝগড়া হচ্ছিল?
ঝগড়া ফগড়া আমি কিছু দেখিনি। আমি এসে তখন দেখছি তখন কিন্তু চুটাচ্ছে তখন বটিং করে।